স্বাগতম। আজ আমরা শিখব টাকার ছয়টি কঠিন সত্য, যেগুলো খুব কম মানুষই খোলাখুলি বলে। এই সত্যগুলো জানলে আপনার টাকা ব্যবহারের ধারণা পুরোপুরি বদলে যাবে। তাহলে শুরু করা যাক প্রথম তিনটি সত্য দিয়ে। সত্য এক, টাকা জমে না আপনার অভ্যাসের কারণে। টাকা কম থাকার সবচেয়ে বড় কারণ হল আপনি কত আয় করেন তা নয়, বরং আপনি কতটা নিয়ন্ত্রণ করতে পারেন। অনেকেই ভাবে আরও বেশি আয় করলে টাকা জমবে, কিন্তু সত্য হল আয় যত বাড়বে খরচও তত বাড়তে থাকবে যদি অভ্যাস না বদলান। খরচ ট্র্যাক না করা, ইমোশনাল শপিং, টাকা আসতেই সাথে সাথে খরচ, বিনিয়োগে ভয়, এই অভ্যাসগুলো না বদলালে লাখ টাকা আয় করেও আপনি নিঃস্ব হয়ে যেতে পারেন। টাকা গাছের মতো, সঠিক পরিচর্যা ছাড়া বাড়ে না। সত্য দুই, টাকা সঞ্চয় নয়, বিনিয়োগ আপনাকে ধনী করে। অনেকেই ভাবে সঞ্চয় করলেই ভবিষ্যৎ নিরাপদ, কিন্তু সঞ্চয় শুধুই স্থির পানি। সময় বাড়ার সাথে সাথে তার মূল্য কমে, কারণ ইনফ্লেশন সব কিছু খেয়ে ফেলে। ধনী হতে চাইলে টাকাকে আপনার জন্য কাজ করাতে হবে। ছোট্ট পরিমাণ হলেও নিয়মিত বিনিয়োগ দীর্ঘমেয়াদে লাভ জাদুর মতো চক্রবৃদ্ধিহারে বেড়ে যায়। শেয়ার, মিউচুয়াল ফান্ড, ব্যবসা, স্কিল, কোথাও না কোথাও টাকাকে কাজে লাগাতে হবে। কঠিন সত্য হল, আপনি যত দেরি করবেন আপনার টাকা তত কম বৃদ্ধি পাবে। সত্য তিন, টাকা শান্তি দেয় না, কিন্তু স্বাধীনতা দেয়। অনেকে বলে টাকা সুখ আনে না, ঠিক, কিন্তু টাকা স্বাধীনতা আনে, যেটা সুখ পাওয়ার দরজা খুলে দেয়। স্বাধীনতা কি? চাকরি হারানোর ভয় না থাকা, পছন্দের জীবনধারা বেছে নেওয়া, নিজের পরিবারের জন্য ভালো সুবিধা তৈরি, সময়ের ওপর অধিকার। গরিব মানুষ সারা জীবন টাকার জন্য দৌড়াচ্ছে, ধনী মানুষ টাকাকে নিজের জন্য দৌড় করায়। এটাই টাকার তৃতীয় কঠিন সত্য।